আমার ভিডিওর থাম্বনেইল দিলাম, জনগণকে সরকার টেস্ট করতে চায়, সরকার কি হার্ড লাইনে যাচ্ছে? সম্প্রতি আমরা দেখলাম যে সরকার বিভিন্ন জনগণের ব্যবহার্য পণ্যের উপর নতুন করে কোথাও দ্বিগুণ হারে, কোথাও তার চেয়ে কম, কোথাও তার চেয়ে বেশি হারে মূল্য সংযোজন কর বসিয়ে বছরের প্রথম দিনে, অর্থ বছরের মধ্যখানে আর বছরের প্রথম দিকে জানুয়ারির প্রথম তারিখে কার্যকর হবে এই আরোপিত মূসক কর। সরকার যে সমস্ত খাতে মূসক কর বাড়িয়েছে, তাতে গিয়ে ওই খাতের পণ্যগুলোর দাম অনেক বেড়ে যাবে। সরকার ঔষধের মতো অত্যন্ত জনগণের জীবন রক্ষাকারী যে পণ্য, সেটার উপরও মূসক বাড়িয়ে দিয়েছে। মানে অসুস্থ রোগীরা, সে ধনী হোক আর গরিব হোক, তাকে অনেক বেশি টাকা তার বাজেটের চাইতে খরচ করতে হবে ওষুধের পেছনে। যেখানে একটি মানবিক সরকার যদি হতো, তাহলে ঔষধের যে বিষয়টা, এটাকে সে বিবেচনা নিয়ে এটা যতটুকু কমানো যায় সেই চেষ্টাই করত। কিন্তু না, সরকার কি করলো, এই খাতেও বাড়িয়ে দিল। মানে ওষুধ খান কিংবা মরে যান, জনগণের প্রতি সরকারের এরকম একটি মানে অবস্থা মনের, যে যা ইচ্ছা হোক, আমাদের টাকার প্রয়োজন। টাকার তো প্রয়োজন সবাই, সরকার টাকা কেন নেবে? সরকার রাজস্বের জন্য টাকা নিচ্ছে। এই রাজস্ব খাতটা ব্যবহার হবে জনগণের উদ্দেশ্যে, কিন্তু আসলে জনগণের উদ্দেশ্যে কতটুকু ব্যবহার হয় আর অপ্রয়োজনীয়ভাবে কতটুকু ব্যবহার হয়, সেই বিষয়ের জন্য জনগণ আস্থাবান না বলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে জনগণ ট্যাক্স দিতে এত জনগণের সমস্যা হয়, মানসিকভাবে জনগণ কষ্ট পায় যে ট্যাক্সের টাকা আমাদের প্রকৃতভাবে আমাদের পেছনে খরচ করা হয় না, এই টাকাগুলো লোপাট হয়ে যায়, এগুলো বিভিন্নভাবে একটা স্বার্থান্বেষী মহলের পকেটে চলে যায় আর জনগণ কষ্ট করে টাকা দেয়। তাহলে এই বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তারা কি আমাদেরকে টেস্ট করতেছে যে এই দ্রব্যমূল্য বাড়িয়ে দিলাম, বছরের শুরুতে এসে দেখি জনগণ কোনো প্রতিক্রিয়া দেখায় কিনা, না সহ্য করে নেয়? সবসময় তো সহ্য করে আসছে, এবারও সহ্য করে নেবে। তার মানে সরকার হার্ডলাইনে যাওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। প্রথমে তারা জনগণের ঘাড়ের মধ্যে চাপ দিয়ে ধরছে যে তোমাদের ঘাড়ের থেকে কিছু টাকা পয়সা উঠাই নেব। আর এটাতে যদি সরকার সফল হয়ে যায়, তাহলে এই সরকারের, আমার কাছে মনে হচ্ছে যে এই সরকার জনগণের কাছ থেকে ট্যাক্স উঠানোর ব্যাপারে অত্যন্ত বেশি নজর দিবে। সেখানে ধনী গরিব নির্বিশেষে এখানে একটা অতিরিক্ত ট্যাক্সের আওতায় পড়বে, যেটা বাংলাদেশের সাথে যায় না। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, আয় রোজগারের যে অবস্থা, এই অবস্থার সাথে যায় না। আমাদের উচিত আমাদের প্রত্যেকের প্রত্যেক জায়গায়, সরকারের সব জায়গায় ব্যয় সংকোচন করা, ব্যয় সংকোচন করে পুঁজি বৃদ্ধি করা। সেদিকে সরকার না গিয়ে জনগণের কাছ থেকে টাকা নিয়ে ব্যয় করবে, তারা অপ্রয়োজনীয় খাতে ব্যয় করছে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা অনেক বেতন পায় বর্তমানে, তারপরেও তারা ইতিমধ্যে একটি মহার্ঘ ভাতা নামে আরেকটি ভাতা আদায় করে নিল। তো এই বিষয়গুলো দেখা যায় যে এই যে খেটে খাওয়া মানুষ, সাধারণ জনগণ কিংবা নিম্ন মধ্যবিত্ত যাদের আয় ইনকাম সীমিত পর্যায়ে, এই শ্রেণীর লোকটা বাংলাদেশে প্রায় 60 ভাগ লোক এই শ্রেণীর। তো এই শ্রেণীর দিকে সমস্ত ঝড় ঝঞ্ঝা যা আসে এই শ্রেণীর উপর এসে পড়ে। বাকিরা তো মোটামুটি টলারেট করে নিয়ে যায়, তো বাকিরা সহ্য করে নিয়ে যায়, বাকিদের সমস্যা হয় না, কারণ তাদের ফরেন কারেন্সি আছে, তাদের কোনোভাবে ভাই বেটা বন্ধু বান্ধব বিদেশ থাকে, এটা হয় সেটা হয়, সরকারিতে চাকরি করে সরকারি ইনকাম পায়, তাদের সমস্যা হয় না। কিন্তু এই 60 ভাগ লোকের যাদের ইনকামটা দেশে একেবারে সীমিত পর্যায়ে, এদের অনেক সমস্যা হয়। তো সরকার এগুলো না ভেবে না বুঝে হঠাৎ করে এসে মধ্যবর্তী সময়ে, মধ্যবর্তী সময় কেন বলবো, সব সময়ই অত্যন্ত ভেবেচিন্তে এই ট্যাক্সের খাতটা দেখা দরকার। শুধু টাকা উঠানোটা বড় কথা নয়, বড় কথা হলো সরকারের পর্যায়ে মিতব্যয়িতা আনতে হবে, খরচের প্রয়োজনে খরচ করতে হবে এবং যেটুকু খরচ না করলে না হয় সেরকম কৃচ্ছতা সাধন করে সরকার এগিয়ে চলতে হবে যদি তার পুঁজি বৃদ্ধি করতে হয়। এখানে অহেতুক জনগণের উপরে করের বোঝা বাড়িয়ে বাংলাদেশের মতো আর্থিক যে দেশ, এখানে এগুলা সরকার, জনবান্ধব সরকারের এগুলা চিহ্ন মনে হচ্ছে না। তাহলে সরকার যদি এভাবে হার্ডলাইনে যায়, তাহলে তো আমাদের কাছে মনে হচ্ছে যে পরবর্তীতে আমাদের মতো সাধারণ জনগণের আরও সমস্যা আসতে পারে, আরও সমস্যা পোহানো লাগতে পারে। এটা দেখেন জনগণ, আমরা চিন্তাভাবনা করি এবং এগুলো দিয়ে আমাদেরকে নীরবে সহ্য করে নিতে হয় পরম্পরা হিসাবে, তাহলে তো সহ্য করে নেওয়া হলো। আর সহ্য না করে আপনি সরকারের বিরুদ্ধাচরণ তো করার কোনো সুযোগ নেই। আর সরকার যেহেতু বৈষম্য বিরোধী যারা ছাত্র সমাজ, তারা যখন সরকারকে সাপোর্ট দিচ্ছে, তো এই শ্রেণীটা এমন একটা শ্রেণী যে শ্রেণীটা একটা তাদের বাবা মায়ের বা তাদের পারিবারিক আয়ের উপরে নির্ভরশীল। তারা এখন আয় রোজগার করে নাই, আয় রোজগারে করলে তারা বুঝতে পারতো যে বাজার হাটে গেলে, বাজার করলে তখন কী সমস্যা আসে, কী সমস্যা নাই। এগুলো তাদের বিষয় না। তারা তাদের পারিবারিক পক্ষ থেকে টাকা পয়সা পায়, খরচ করে, কিংবা অন্যান্যভাবে পায়, খরচ করে, তাদের এইগুলা চিন্তা থাকবে না। তো এই ক্ষেত্রে সরকার বোধহয় সব দিক থেকে চিন্তা বিবেচনা করে আস্তে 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 কঠোরতার দিকে যাওয়ার চেষ্টা করছে আর কি। সব দিকেই যাবে আমার মনে হয়, আইনশৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সব কিছুতেই আস্তে আস্তে যাবে, এটা আমার মনে হচ্ছে। দেখা যাক সরকার কতটুকু আমাদের জন্য ভালো হয় আর কতটুকু আবার সেই যেই লাউ সেই কদুটা আবার হয়ে যায় কিনা। ভালো থাকুন, আজকে এই পর্যন্ত।